আপনারা যে বয়স্ক বিধবা ভাতার আবেদন করেছেন, আপনারা বলতেছেন যে আমার আবেদনপত্রে তো কোনো অ্যাকাউন্ট নাম্বার নেই এবং কারোরই আবেদনপত্রে অ্যাকাউন্ট নাম্বার নেই, এবং এটা নিয়ে সারা দেশে অনেক আলোচনা হয়েছে এবং বলতেছেন যে তাহলে আমার ভাতার টাকাটা দিবে কিভাবে, আমার যে অ্যাকাউন্ট নাম্বার নেই। এক্স্যাক্টলি এজেন্ট ব্যাংকিং এরিয়াতে অ্যাকাউন্ট নাম্বার আসার কথা না, আর নগদ বিকাশে তো অ্যাকাউন্ট নাম্বার আপনার কাছ থেকে চাওয়ার কথা, যেহেতু গত কয়েক বছর ধরে চাইছে, তো এই বছর তো চাইছে না, সো আপনার অ্যাকাউন্ট নাম্বার থাকবে কেন? এখন কথা হলো যে যেহেতু অ্যাকাউন্ট নাম্বার থাকবে না এবং প্রিন্ট কপি তো আসবে না, তাহলে ভাতার টাকা আপনি কীভাবে পাবেন? বেসিক্যালি এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, ভাতার টাকা আপনি কীভাবে পাবেন। আপনি যদি ভাতার জন্য নির্বাচিত হন তখন আপনার অ্যাকাউন্ট নাম্বার আমাদের দরকার, তার আগে আপনার অ্যাকাউন্ট নাম্বার নিয়ে আমরা কি করব। আর তাছাড়া আপনারা কিছুদিন আগে একটা চিঠি দেখেছেন, চিঠিতে স্পষ্ট বলা আছে যে ভাতাভোগী তার নিজস্ব চয়েস অনুযায়ী ভাতা নিতে পারবে। যেমন কেউ চাইতে পারে নগদে, বিকাশে, কেউ চাইতে পারে সোনালী ব্যাংক, অগ্রণী, জনতা, প্রাইভেট ব্যাংক, কেউ চাইতে পারে এটিএম কার্ডের যে ব্যাংকে আছে সেই ব্যাংকের মাধ্যমে নেবে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, যে যেভাবে নিতে চায়, মানে যে যেটা ইউজ করে। আর থাকতে পারে এরকম বহু প্রতিবন্ধী ধনাঢ্য ভাতা পাচ্ছে, প্রতিবন্ধী ভাতা তো সরকার সবাইকে দিচ্ছে, সো এরকম ধনাঢ্য কেউ থাকতে পারে প্রতিবন্ধী যে debit card, credit card use করে, মাস্টার কার্ড ইউজ করে। সো এই আদলে যেহেতু দিচ্ছে, সো আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আমাদের তখনই দরকার যখন আপনি ভাতার জন্য নির্বাচিত হবেন, তার আগে আপনার অ্যাকাউন্ট নাম্বার আমাদের দরকার নাই। সো আপনার অ্যাকাউন্ট নাম্বার প্রিন্ট করে থাকুক বা না থাকুক সেটা নিয়ে আমরা দুশ্চিন্তা করছি না, আপনি কোনো দুশ্চিন্তা করবেন না। যদি আপনি ভাতার জন্য নির্বাচিত হন সেটা কিন্তু আবার আপনি চেক করে দেখতে পারবেন যে আপনি ভাতার জন্য নির্বাচিত হয়েছেন কিনা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।